আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদের জন্য আবার আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ব্যাগ নিয়ে চলে আসছি, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। সো ফার্স্টে এটা দিয়ে শুরু করি। এটার মধ্যে এখন আটটা কালার আসছে, ভাবতে পারছেন?
এটা অনেক, হ্যাঁ অনেক অনেকের রিকোয়েস্ট।
আমার তো মনে হচ্ছে আটটার বেশি, ভা দশটা মনে হচ্ছে, দশটা। এইগুলো সব হচ্ছে এই ব্যাগটার কালার। এত সুন্দর এই ব্যাগটা, এটার সাথে লং বেল্টও আছে না?
হ্যাঁ, লং বেল্ট আছে।
আচ্ছা, আর আমার সবচেয়ে ভালো লাগে এই যে সুন্দর বেনি করা বেল্টটা, ঠিক আছে?
এই ব্যাগটা অনেক অনেক চাহিদা আমাদের, পাওয়াই যায় না।
এটার কালার দেখাবো, chocolate colour, off white colour, চকলেটের মধ্যে প্রিন্ট চেঞ্জ।
off white colour, এক একটা এক এক প্রিন্ট, প্রিন্ট প্রিন্ট আলাদা।
হ্যাঁ, এটার দাম কত ভাই?
ছয়শো টাকা, ছয়শো।
ছয়শো, আগের প্রাইসে না, ছয়শো।
হ্যাঁ প্রাইসে।
ভাইরা কিন্তু আপনাদের কখনো হচ্ছে প্রাইস বাড়িয়ে দেয় না, সবসময় ফিক্সড প্রাইসে রাখে, উল্টো মাঝে মাঝে ডিসকাউন্ট দেয়। প্রাইস ছয়শো।
হুম,
এই যে ছয়শো। এই যেটা ডিমান্ড কিন্তু অনেক ছিল, এটা কিন্তু অনেকদিন পর রিস্টক করা হয়েছে, মাত্র ছয়শো। এই এই ব্যাগটা অরিজিনাল চায়না। ভাইদের কিছু কিছু ব্যাগ আছে যেগুলো ম্যাটেরিয়াল সবকিছু চায়না, ফিটিংটা দেশে, বাট এটা টোটালি চায়না।
হ্যাঁ একদম লং বেল্ট আছে, লং বেল্ট আছে।
লং বেল্টও আছে, এটার দুইটা বেল্ট, এই যে এটাও কিন্তু একটা বেল্ট।
এটা সাতশো ছিল, এখন ছশো পঞ্চাশ টাকা, এটা কমে পাইছি।
সাতশো ছিল, এখন ছয়শো পঞ্চাশে। কালার দেখুন।
হুম, কালার আছে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
আর আজকের এই ব্যাগগুলো ঈদের ড্রেসের সাথে ক্যারি করার জন্য বেস্ট। ভাই এই ব্যাগটা তো মনে হয় নতুন, এটা একটু দেখায় দেন।
এটা কিন্তু আমাদের কাছে অনেক চাহিদা ছিল, কিন্তু পাওয়া যায় না। দুইটা কালার পাইছি আমরা, সাতশো করে সেল দিয়েছি, এখন দুইটা কালার আছে। কেউ যদি নেয়, হ্যাঁ অনলি মাত্র ছয়শো টাকা করে পড়বে।
এটা অরিজিনাল চায়না, তাই না? ছয়শো টাকা দুইটা, যেটাই নেবেন ছয়শো করে।
হ্যাঁ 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 হ্যাঁ, লং বেল্ট আছে, খুব ভালো কোয়ালিটি।
ব্রাউন আর নুড কালার, মাত্র ছয়শো। ব্যাগটা খুব সুন্দর, ছয়শো।
হুম,
আজকে অনেক সুন্দর সুন্দর ব্যাগ থাকছে।
এই ব্যাগটা স্টক আউট হয়ে গেছে।
এইটা কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, চারটা কালার আসছে।
হুম,
এটার হ্যান্ডেল আছে দেখুন, এটা একটা, এটা একটা, ভিতরে লং বেল্ট আছে, এটা একটা কালার আছে।
লং বেল্টও আছে। এটা একটা খুলে দেখাই দিই অনেকে, এই যে
এই যে দুই সাইডে চেম্বার আছে, মাঝখানে জিপার আছে।
লং বেল্টও আছে, সাতশো টাকা, সাতশো।
প্রাইস পড়বে হচ্ছে সাতশো।
ব্ল্যাক কালার আছে।
এটা একটা কালার আছে সাতশো। দেন এটা একটা কালার থাকছে সেম সাতশো টাকা।
এটা হচ্ছে যারা বাইরে, হ্যাঁ হ্যাঁ বাইরে যায়, বাইরে যায় তাদের জন্য ব্যাগটা।
আচ্ছা, রেগুলার ইউজের জন্য ব্যাগ চান,
এটা কিন্তু খুব কোয়ালিটি ফুল ব্যাগ।
অনেক কোয়ালিটি, এটার কোয়ালিটি ফুল চায়নাটা।
হ্যাঁ, এটা চায়নাটা, ছয়শো টাকা, ছয়শো।
এটার প্রাইস কত? ছয়শো টাকা। কালার আছে চারটা, ছয়শো। ও আরেকটা ব্যাগ রিস্টক করা হয়েছে, ওই যে বড় ব্যাগটা, ওটা দেখাবো, তার আগে হচ্ছে ছোটগুলো দেখাই।
আর এই একটা ব্যাগ আছে, এটা এটাও খুব চলতেছে এখন।
এই যে এটা কিন্তু আমার নিজে একটা নিয়েছি, খুব সুন্দর একটা কালার, ছয়শো পঞ্চাশ, ডিসকাউন্ট করে দিয়েছে, মাত্র ছয়শো পঞ্চাশ।
হুম, এটা সাতশো ছিল, এখন ছশো পঞ্চাশ। এটা মোটামুটি ডিসকাউন্ট পাওয়া গেছে, যেটা কমবে আমরা কমাই দিই, এরকম কমে পাওয়া গেছে।
ওকে, ছয়শো পঞ্চাশ না?
হ্যাঁ, ছশো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে এই ব্যাগটা তো খুব সুন্দর।
হ্যাঁ, এটা আমাদের হিট ব্যাগ।
কালার কয়টা ভাই এটার? তিনটা, চারটা।
এর কালার আছে চারটে আছে,
প্রাইস কত পড়বে এটা?
পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
হুম, ছোট বড় করে নিতে পারবে।
এই যে পাঁচশো পঞ্চাশ টাকায় সুন্দর ব্যাগটা পেয়ে যাচ্ছেন, অনলি পাঁচশো পঞ্চাশ, সেম পাঁচশো পঞ্চাশে।
হুম, এটা কিন্তু এটা আবার, এটা আবার স্টক হয়েছে।
এই যে এই ডিজাইনটা,
হুম, একই ব্যাগ, শুধু কোম্পানি ভিন্ন।
লোগোটা চেঞ্জ, ঠিক আছে?
হুম
ওটা ওয়াইসেল, এটা এটা হচ্ছে শ্যানেল লোগো করা।
হুম, পাঁচশো টাকা, পাঁচশো।
পাঁচশো, পাঁচশো, সেম পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা।
এই হলো মাস্টার কালার। এটা আবার তিনটা কালার স্টক হয়েছে, এটা কিন্তু চাহিদা অনুযায়ী দিতে পারে না, ছশো টাকা অনলি।
ঈদের জন্য কিন্তু প্রচুর ডিমান্ড, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো।
হুম হুম, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটাও তিনটা কালার অ্যাভেলেবেল আছে। ব্যাগ অনেক শর্ট, হয়তো এগুলো কয়দিন বাদ দিতে পারেন না।
ছয়শো তাই না?
সাতশো, এটা সাতশো।
এটা সাতশো, এটা একটু বড় সাইজ, সাতশো।
হুম হুম, এটা যেটা তো কমাম আমরা কমাই দেবো।
আচ্ছা, এটা পাঁচটা কালার আসছে, এটা প্রচুর ডিমান্ড, শেষ হয়ে যায় কিন্তু।
হুম হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
দাম কত? পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
Off white colour, black colour, white colour.
ভাই এই ব্যাগটা দেখাই দেন একসাথে, এই যে ঈদের জন্য,
এটাও কিন্তু, এটাও মোটামুটি সেই লেভেলে চলতেছে, এটা অনেক চাহিদা এটা।
বাট পাওয়া যায় না এখন ঈদের জন্য কিন্তু এই ব্যাগগুলোর ডিমান্ড অনেক বেশি,
হুম হুম এখন আমার কাছে স্টক আছে, তো হয়তো পাঁচ পাঁচ ছয় দিন পর হয়তো একটু শর্ট হতে পারে।
সো একটু দ্রুত নিয়ে নেবেন।
হুম সাতশো টাকা, সাতশো।
দাম পড়ছে এটা সাতশো, অনলি সাতশো টাকা, মাত্র সাতশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
হুম
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এগুলো হচ্ছে একদম অফারে
এগুলো যেটা নিবেন চারশো পঞ্চাশ টাকা, এটিও একদম।
চারশো পঞ্চাশ,
হুম কালার আছে এটা, এটা না পিঙ্ক কালার আছে, পিঙ্ক কালার আছে চারশো পঞ্চাশ।
এই যে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। আচ্ছা,
আর এটা কিন্তু আবার স্টক ভরা এটা।
অনেকগুলো কালার আসছে।
হ্যাঁ, এই যে নতুন করে আবার কালার আসছে, স্টক একদম ভরা।
আচ্ছা ভাই ব্ল্যাকটা নিচে পড়ে গেছে, ব্ল্যাক আছে।
হুম হুম ছশো পঞ্চাশ।
প্রাইস কত এটা? মাত্র ছয়শো পঞ্চাশ। এত সুন্দর সুন্দর ব্যাগ মাত্র ছয়শো পঞ্চাশে। সেম ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এটাও ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, লং বেল্ট আছে, লেদার কোয়ালিটি ভালো, এটা চাহিদা অনেক বেশি আমাদের। কালার এখন ভরপুর, White colour.
আচ্ছা, এখানে একটা ব্যাগ আছে খুব সুন্দর, এটা কত?
হুম এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর কিন্তু, কালার হবে তিনটা, চারটা পাঁচটা।
হুম
আচ্ছা কালার আছে পাঁচশো পঞ্চাশ।
চারটা চার কালার আছে, কালার দেওয়া Black colour, pink colour.
Nude pink colour, পেঁয়াজ কালার, পাঁচশো পঞ্চাশ। পেঁয়াজের মধ্যে লাইট ডিপ আছে, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ। এটা ছয়শো ছিল, কিন্তু পাঁচশো পঞ্চাশ।
এটা কত ভাইয়া? এটা অনেক সুন্দর, ছয়শো।
এটা ছয়শো টাকা। হুম এটা কোয়ালিটি অনেক ভালো।
কালার কি দুইটা?
হ্যাঁ, দুইটাই আছে, এটা ব্ল্যাক কালার আর অফ হোয়াইট কালার।
এই ব্যাগটাও খুব সুন্দর, এক কালারের মধ্যে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে এটা খুব সুন্দর, পাঁচশো পঞ্চাশ।
হুম এটা কোয়ালিটি ভালো।
কোয়ালিটি খুবই প্রিমিয়াম।
হুম
এই যে এগুলো শোরুমে গেলে আপনার হাজার বারোশো টাকার উপরে কিনতে হবে, বাট ভাড়া দিচ্ছে পাঁচশো পঞ্চাশে।
হুম এটাও স্টক হয়েছে, স্টক হয়েছে, তিন কালার আছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই ব্যাগটা খুবই সুন্দর, ছোট। এই ব্যাগটা প্রচুর ডিমান্ড ছিল, কালার দেখাচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকা।
লং বেল্ট আছে ভিতরে।
লং বেল্ট আছে ভিতরে, বড় ব্যাগের মধ্যে যা যান,
বড় বড় ব্যাগের অনেকে চাই, অনেকে চাই হলে তিনটা ডিজাইন দিছি যেগুলো একটু কোয়ালিটি ফুল ব্যাগ।
এই যে বড়োর মধ্যে যা চান, রেগুলার ভার্সিটি বা অফিস ইউজের জন্য এই ব্যাগগুলোর প্রচুর ডিমান্ড।
হুম হ্যাঁ,
এটার দাম সাতশো, সাতশো, সাতশো।
সাতশো টাকা, সাতশো।
আচ্ছা, এই ব্যাগটা কিন্তু রিস্টক করা হয়েছে।
এই ব্যাগটা কিন্তু আমারে কিন্তু অনেকে এই ঈদের সময় যারা ঘুরতে যাবেন একেবারে তিন চার সেট দাম কথা।
এছাড়া ভার্সিটি ইউজের জন্য বেস্ট, একটু বড় সাইজের, অনেকটা স্পেস।
হ্যাঁ হুম হ্যাঁ, এটা অনেক চাহিদা ছিল।
দাম কত ভাইয়া? এটা কিন্তু সাতশো টাকা।
এটা সাতশো পঞ্চাশ ছিল, এখন সাতশো টাকা।
আচ্ছা, কালার হবে তিনটা, চকলেট, ব্ল্যাক আর হচ্ছে মাস্টার্ড, সাতশো।
হুম এটা কিন্তু তিনটা কালার আছে, ব্ল্যাক কালার আছে, ইয়েলো মাস্টার কালার। হ্যাঁ, এটারও অনেক চাহিদা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, বড়, এটা ওয়াইসেলের, কালার হবে চারটা, black, green, nude, white, সাতশো, ছয়শো পঞ্চাশ।
হুম black, green, pink colour, white colour. ছশো পঞ্চাশ এটা।
আচ্ছা, এই যে এটা হচ্ছে টু ইন ওয়ান,
এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। গত ভিডিও গত ভিডিওতে ছিল না, দিতে পারি না, এখন তিনটা কালার পাইছি।
two in one তাই না?
হুম এটা সাতশো পঞ্চাশ।
এটার দাম কত? ভিতরটার সাথে কিন্তু লং বেল্ট আছে, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
কালার দেখা, mustard colour, chocolate, light deep chocolate.
হুম হুম
আচ্ছা, নেক্সট ব্যাগে চলে যাচ্ছে। এই যে শোল্ডার ব্যাগের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, দেখাবো আপনাদেরকে। এটা প্রাইস কত ভাইয়া?
এগুলোর ভিতরে লং বেল্ট আছে, ছয়শো টাকা পড়বে, ছয়শো।
ছয়শো।
ভিডিও অনেক বড় হয়ে যাইতেছে, আমরা শর্টকাট শেষ করতেছি।
ছয়শো,
হুম, কালার কিন্তু অনেকগুলো আছে।
অনেকগুলো, মাত্র ছয়শো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা আরেকটা ডিজাইন।
এতগুলো কালার আসছে এটার, আরো কালার আছে। এই যে ছয়শো টাকা। আচ্ছা, ডিজাইন চেঞ্জ, শোল্ডার ব্যাগেরই ছয়শো।
হ্যাঁ, ভিতরে লং বেল্ট আছে। হুম, ছয়শো।
আচ্ছা ভাই, এই ব্যাগটা একটু দেখান।
একটা সফট সফট লেদারের ভিতরে একটা ব্যাগ আছে, অনেকে সাইজ সফট লেদার ভিতরে একটা ছোট।
হ্যাঁ, একটু ছোটখাটোর মধ্যে অনেক জিনিস ধরবে।
হ্যাঁ হ্যাঁ, তো অনেকগুলো পকেট এটার।
কালার কত ভাই এটা? মানে প্রাইস কত?
এটার কালার আছে চারটে, ছয়শো টাকা, ছয়শো।
ছয়শো টাকা। আচ্ছা, ছয়শো।
বিস্কিট কালার, ব্ল্যাক কালার।
এই ব্যাগটা, শোল্ডার ব্যাগটা একদম নতুন আসছে।
এটা একদম নতুন, লাস্ট পর্যন্ত রেখে দিচ্ছি, এটা নতুন একদম।
এটা এত সুন্দর দেখতে ব্যাগটা, এই যে দেখুন কি চমৎকার লুকিং ব্যাগটার, লং বেল্ট আছে, খুব কিউট দেখতে।
হুম, লং বেল্টও আছে।
ঈদের ড্রেসের সাথে ক্যারি করার জন্য বেস্ট।
এটা এই যে মাঝখানে এই দুইটা আবার একটা মাঝখানে সেম আছে।
মাঝখানে আছে।
হ্যাঁ, ছয়শো টাকা, ছয়শো।
এটার দাম ভাইয়া ছয়শো টাকা। ছয়শো, ছয়শো।
হুম,
আচ্ছা, এটাও শোল্ডার ব্যাগ, এটা পাঁচশো পঞ্চাশ।
আর এটা পুরো পাঁচশো পঞ্চাশ। হুম, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এখন।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশে। আর একটা ব্যাগ আছে, এটা চারটা কালার হবে, এটা
আর চারটে কালার আছে, ছয়শো টাকা পড়বে।
মাত্র ছয়শো, only ছয়শো।
এই যে purple, fish colour, black colour আছে, দেওয়া যাবে, ব্ল্যাক কালার আছে।
ব্ল্যাকও হবে, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা।
সো নিতে হলে ভিডিওর স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পাইকারি যারা নেবেন তারা শপে আসতে পারবেন। সেক্ষেত্রে ইস্টার্ন মল্লিকার পাশে এসে ভাইদের ফোন দিলে আপনাদেরকে নিয়ে আসা হবে। রিটেল নিতে পারবেন, সেক্ষেত্রে অনলাইন অর্ডার করতে হবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।